মিশ্রির পড়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে দিল অর্জুন। অন্যদিকে মিশ্রিকে এবার শেষবারের মতো হুঁশিয়ারি দিল মিশ্রির বড় দাদি, তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করছে কামিনী। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে আপনারা অনেক ভালো আছেন। নিয়ে আসলাম আজকের পর্বে ধামাকাদার আপডেট। দর্শক, আজকের পর্বটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলবো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই যে মিশ্রি রান্নাঘরে কাজ করছিল। ঠিক সেই সময় তার হাতে একটু আঘাত পাওয়া অর্জুন দৌড়ে এসে তার কাছে বলতে থাকে যে তোমার কিছু হয়নি তো? ঠিক তখনই মিশ্রির চোখ যায় ফ্রিজের নিচে। সে দেখতে পায় সেখানে কামিনীর একটা দুল পড়ে আছে। এতে তার সন্দেহ হয় যে কামিনী হয়তো তাকে ফাঁসিয়েছে। এজন্য সে কামিনীর কাছে যায়। সেখানে ঘন্টি থাকায় তাকে সে বাইরে বের করে দেয় এবং বলতে থাকে যে কামিনী, আজকের ভুলটি তো আমি করিনি। এই বলে সে কামিনীর গালে একটি চর বসিয়ে দেয়। এতে কামিনী অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে পড়ে এবং সে মিশ্রিকে বলতে থাকে যে এর প্রতিশোধ আমি নেব। কিন্তু এখানে অর্জুনের চাষি কামিনীর পক্ষ নিয়ে কথা বলতে থাকে। দর্শক, এখানে দৃশ্যের পরিবর্তন হয়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই যে অর্জুন এবং ঘন্টি মিলে মারামারি করছিল। ঠিক সে সময় সেখানে এসে উপস্থিত হয় মিশ্রি এবং মিশ্রি তাদেরকে চুপ করানোর অনেক চেষ্টা করলেও তাদের কথা শুনছিল না মিশ্রি। তাই সে ধমক দিয়ে ঘন্টি এবং অর্জুনকে চুপ করতে বলে। এতেই একটা সুযোগ পেয়ে যায় কামিনী মিশ্রিকে অপমান করার। এজন্য পরিবারের সবাইকে সে জড়ো করে বলতে থাকে যে মিশ্রি, তোমার অধিকার নেই আমার ছেলেকে এভাবে কথা বলার। ঠিক তখনই দাদিও কামিনীর পক্ষ নেয়। দর্শক, শেষবারের মতো দাদির কথায় কামিনী এবং ঘান্টিকে বাড়িতে বরণ করে নেওয়ার অনুষ্ঠানের দায়িত্ব দেয় মিশ্রিকে। দর্শক, আমরা দেখতে পাই যে মিশ্রি ঘর সাজানোর কাজ করছিল। সে একসময় একটি মই নিয়ে উপরে চড়ে কাজ করছিল। ঠিক তখনই সে পড়ে যেতে ধরলে অর্জুন কোথা থেকে এসে যেন তাকে বাঁচিয়ে নেয় এবং বলতে থাকে যে তুমি ব্যথা পাওনি তো? দর্শক, এখানে আমরা দেখতে পাই যে মিশ্রি এটি দেখে পুরো অবাক হয়ে গেছে। অন্যদিকে আমরা দেখতে পাই যে কামিনী আবারও কালো জাদু করছে অর্জুনকে নিজের করে পাওয়ার জন্য এবং সে তার ছবি দেখে সে বলতে থাকে যে মিশ্রি, আমি তোমাকে এই বাড়ি থেকে বের করে দিয়েই ছাড়বো। পরদিন সকালবেলা আমরা দেখতে পাই যে পণ্ডিত মশাই এসে গিয়েছে ঘন্টির জন্য পুজোর আয়োজনের। দর্শক, এখানে পণ্ডিতজি বলতে থাকে যে ঘন্টির জন্য পুজো করতে হলে অর্জুন এবং তার মা কামিনীকে একসঙ্গে বসতে হবে। এটি শুনে প্রথমে মিশ্রি রাজি না হলেও মিশ্রি অনিচ্ছা সত্ত্বেও অর্জুনকে সেই পুজোতে বসাতে রাজি করে দেয় দেওয়ার জন্য তাকে বলে। কিন্তু এখানে আমরা অর্জুনকে দেখতে পাই যে কিনা প্রথমে রাজি না হলেও মিশির কথায় রাজি হয়ে যায়। দর্শক, এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্বটি দেখতে হলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।